হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আমি জানি না, হয়তো কারো খারাপ লাগতে পারে বা কারো হয়তো ভালো লাগতে পারে আমার এই ভিডিওটা। আমার মনে হলো আমি করব, তাই করতেছি। তিনটা জিনিস জীবনে কোনোদিন কারোর সাথে শেয়ার করবেন না, যেটা আপনার ক্ষতি হবে। নাম্বার ওয়ান যেটা হচ্ছে আপনার কোনো দুর্বল পয়েন্ট কোনোদিন কারোর সাথে শেয়ার করবেন না। যদি সেটা শেয়ার করেন, আপনার দুর্বল পয়েন্ট নিয়ে মানুষ শুধু মাতামাতি করবে, আর কিছু না। তাহলে এই দুর্বল পয়েন্ট আমাদের সবারই থাকে, সব মানুষেরই দুর্বল পয়েন্ট আছে, উইকনেস একটা থাকে। দোষে গুণে আমরা মানুষ, হ্যাঁ, আমরা তো আর ফেরেশতা নই। এটা করবেন না, যত পারেন প্রাইভেট রাখবেন, সিক্রেট রাখবেন ওইটা। দ্বিতীয়ত, পারিবারিক সমস্যা যেটাই হোক সেটা পাবলিক করবেন না। এটা হতে পারে আপনার হাজবেন্ডের সাথে সমস্যা অথবা ওয়াইফের সাথে সমস্যা, পুরুষ যারা, অথবা হতে পারে আপনার ভাই বোনের সাথে সমস্যা, আপনার পরিবারে অনেকের মা বাবার সাথে সমস্যা, এগুলো শেয়ার করবেন না, because এগুলো ফ্যামিলির প্রাইভেসি নষ্ট করে। মানুষ শুনবে, বলা বলি করবে, মতামত, এতে আপনার কোনো উপকার উপকার হবে না। তো আমি মনে করি এগুলো সিক্রেট রাখা খুবই জরুরি। তৃতীয়ত আরেকটা জিনিস হচ্ছে ইম্পর্টেন্ট, ফাইন্যান্স, যেটা আমি চাকরি করি অথবা আমি বিজনেস করি, যাই করি, আমার টাকার একটা উৎস থাকে, সেটা কখনো কারোর সাথে শেয়ার করবেন না যে আমি এত টাকা আয় করি, আমি এটা করি, এগুলা বলতে যাবেন না। কারণ আপনার ফাইন্যান্সটা আপনি যদি ইনকাম করেন, বিজনেস করে হোক আর যেই যেভাবে হোক অথবা ধার দেনা করে হোক, যেভাবে হোক আপনার ফাইন্যান্স চলতেছে বা আপনার হাতে ফাইন্যান্সগুলো আছে, ওগুলো শেয়ার করতে যাবেন না। কারণ এগুলো শেয়ার করলে আপনাকে কেউ টাকা দিবে না। হুম, আপনার আয় হোক ব্যয় হোক, লেনা দেনা যাই হোক, সেটা কিন্তু একান্তই আপনার। সো আমি বলবো এই তিনটা জিনিস জীবনে কারোর সাথে কখনো শেয়ার করবেন না। যদি শেয়ার না করেন তাহলে আপনার অনেকটা মেন্টালি পিস নষ্ট হবে না। কারণ এগুলা করে অনেকে মানুষের মেন্টালি পিস নষ্ট হয়, কারণ যাদেরকে এইসব জিনিস বলা হয় তারা এগুলা নিয়ে শুধুমাত্র মাতামাতি করে, তারপর আরেকজন আপনাকে জাজ করবে। আমরা খুব জাজমেন্টাল, আমরা আমরা মানুষ জাতি খুবই জাজমেন্টাল। তো আরেকজন জাজ করবে, আপনি শুনবেন, আপনার মন খারাপ হবে, মানে আপনার মেন্টালি পিসটা চলে গেল। তো আমি বলবো যে এই তিনটা জিনিস কখনো করবেন না। তো আপনি ভালো থাকবেন, চেষ্টা করে দেখতে পারেন। আপনার দুঃখ আপনার, আপনার কষ্টও কিন্তু আপনার। হ্যাঁ, আমরা অনেক সময় ট্রাস্টেবল মানুষ পাওয়া খুবই কঠিন, তবু এই তিনটা জিনিস যতই ট্রাস্টেড হোক, জিনিসগুলা সিকিউরিটি দিয়ে রাখা ভালো, প্রাইভেট রাখা ভালো মনে করি, আমি মনে করি। এই জন্য আমি বললাম। বাট ধন্যবাদ সবাইকে যারা যারা আমার ভিডিওটা দেখছেন, and thank you so much. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।